এবার দিয়ে দিচ্ছি সুইট চিলি সস। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. যারা ডায়েটে আছেন তাদের জন্য আজকে আমি একটা রেসিপি করে দেখাবো। আমি এখানে কড়াইতে এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি একটু বড় করে কাটা পনির একটু হালকা করে ভেজে নেব। পনিরটা হালকা করে ভাজা হয়ে গেল। এবার এটা আমি নামিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু তেল। দিয়ে দিচ্ছি একটু কুচনো রসুন। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম বেশি সেদ্ধ হলে খেতে ভালো লাগে না, আমি জাস্ট একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ জল দিয়ে সেদ্ধ করে রাখা বেবি কর্ন। দিয়ে দিচ্ছি গাজর। সব আমি একসাথে সেদ্ধ করেই নিয়েছি লবণ জল দিয়ে। দিয়ে দিচ্ছি মাশরুম।
আর এখানে দিয়ে দিচ্ছি সুইট কর্ন। সুইট কর্নটা যেহেতু মাশরুমের সাথে সেদ্ধ করেছি ওই জন্য একটু কালচে টাইপের হয়ে গেছে। এটা আমার আগে জানা ছিল না, তাহলে আমি মাশরুমের সাথে সেদ্ধ করতাম না। এটা আপনাদেরও জানা হয়ে গেল, মাশরুমের সাথে সুইট কর্ন সেদ্ধ করলে কালচে রং হয়ে যায়। আমি এগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিলে হবে কি, জিনিসটা সুসিদ্ধ হবে আর হচ্ছে তেলটা বেশি টানবে না, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো তো আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তবু আরেকটু আমি পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি গুঁড়ো গোলমরিচ। এটা তো যারা ডায়েটে আছেন তারা খেতে পারবেনই, তাছাড়া বাড়ির অন্যান্য সদস্যরাও খেতে পারবেন। এটা তো খাওয়া খুবই উপকারী, সবার পক্ষেই খুবই উপকারী। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। এইরকমভাবে ডিনারে করে খাওয়া যেতে পারে, সাথে আর কিচ্ছু লাগে না। এবার দিয়ে দিচ্ছি সুইট চিলি সস। এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এবার দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি সাদা তিল। এটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এবার এটা আমি নামিয়ে নেব। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন রেসিপি শেয়ার করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।